নমস্কার বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। আজ আমি আপনাদের নিকট এমন এক কথা বলতে যাচ্ছি যা শুনলে আপনারা বলবেন, আমাদের হাতের কাছে এই অমূল্য জিনিসটি আছে আর আমরা পয়সার জন্য কত কষ্ট করেছি, পয়সা টানার চুম্বক যে আমাদের গৃহে আছে আগে তো তা জানতাম না। তবে শুনুন, কি সেই জিনিসটি যে আমাদের রাতারাত অর্থে মালামাল করে দিতে পারে। ভিডিওটি ধ্যানপূর্বক দেখবেন যাতে করে একটুও মিস না হয়, যার ফলে আসল কথাটাই জানতে পারবেন না। তবে আসুন সময় নষ্ট না করে ভিডিওটি প্রারম্ভ করি। বন্ধুরা, আমাদের সকলের গৃহেই মাতা তুলসীকে রাখা হয়, প্রাতঃ জল দেওয়া হয় এবং পূজা করা হয়। অনেকে হয়তো সেটাও জানে না যে তুলসীর পূজা কিভাবে করতে হয় আর জল কিভাবে চড়ানো হয়। তুলসী আমাদের আঙনের দেবী। তুলসীর নিকট কোনো দ্রব্য রাখতে, কোন দ্রব্য রাখতে হয় আর কোন দ্রব্য রাখতে নেই, এর জন্য শাস্ত্র মতে অনেক কিছু নিয়ম পালন করতে হয়। বন্ধুরা, যদি আপনারা তুলসীর নিচে এমন একটি জিনিস বেঁধে দিন যাতে আপনাদের মা তুলসীর বহুত আশীর্বাদ মিলবে আর আপনাদের গৃহে মা লক্ষ্মী সর্বদা বাস করতে থাকবেন। তুলসী ঘরে রাখলে গৃহের পুরা পরিবার লাভান্বিত হয়। পুরানো অনুযায়ী তুলসীতে মাতা লক্ষ্মীর বাস হয়। নিয়ম মতো এই গাছের পুজো করলে অনেক লাভ প্রাপ্ত হয়। বন্ধুরা, যদি আপনারা তুলসীর নিচে এই একটা জিনিস বেঁধে দিন তাহলে তুলসীর অনেক গুণা আশীর্বাদ প্রাপ্ত হয়, কারণ এই জিনিসটি ছাড়া তুলসী মাতাকে অসম্পূর্ণ মানা যায়। এই একটি জিনিস বাঁধলে তুলসী মাতা সম্পূর্ণ হন। তুলসী আমাদের নিকট অনেক পবিত্র মানা যায়। যে কোনো পূজা পাঠে, ধার্মিক অনুষ্ঠানে, যজ্ঞে তুলসীর প্রয়োগ অবশ্য করা হয়। তুলসী আমাদের ধর্ম গ্রন্থ এবং শাস্ত্রে অনেক মহত্ব রাখে। এর মহত্ব আদিকাল থেকে চলে আসছে। তুলসীর পূজা করলে আমাদের সকল পাপ একদম নষ্ট হয়ে যায়। বন্ধুরা, যদি আপনাদের গৃহে তুলসী থাকে তাহলে তুলসীকে চুনরি অবশ্যই উড়িয়ে দিতে হয়। অনেক লোক আনজানে তুলসীর পাশে এমন জিনিস রেখে দেয় যাতে তুলসী মাতার অপমান হয়। তুলসীর গাছ অনেক সংবেদনশীল হয়, এই জন্য তুলসী গাছের পাশে থেকে কাহাকেও গালিগালা বা ঝগড়া করতে নেই। তুলসীর পাশে ঝাড়ু বা পোছা রাখতে নেই, এতে পাপ হয়। যেখানে তুলসী গাছ থাকে তার পাশে থুতু ফেলা ঘোর বিপদ হতে পারে। তুলসীর নিকট যে প্রদীপ জ্বালানো হয়, নিভে গেলে সেটা সরিয়ে দিতে হয়, কারণ নিভে যাওয়া প্রদীপ তুলসীর নিকট রাখা মানে অনেক অশুভ মানা যায়। তুলসীর গামলায় শিব ভগবান এবং গণেশের মূর্তি রাখতে নেই। tulsi গাছের পাশে ভিজা কাপড় শুকাতে নেই, কারণ এরূপ করলে কাপড়ের থেকে খারাপ জল টপকে তুলসীর উপর পড়ে, যাতে আমাদের ঘোর পাপ লাগে আর আমাদের গৃহ থেকে মাতা লক্ষ্মী চিরতরের জন্য চলে যান এবং আমাদের গৃহে দারিদ্রতা বাস হয়ে যায়। বন্ধুরা, তুলসীর পাতাকে নখে করে তুলতে নেই, এতে tulsi মাতার অপমান হয়। তুলসীর শুকা পাতাকে চেরাতে ফেলবেন না, সেগুলি যত্ন করে তুলে গামলাতে রেখে দেবেন। রবিবার আর একাদশীর দিন তুলসীকে ছুতে নেই এবং জল চড়াতে নেই, কারণ জল চড়ালে অনেক পাপ হয়। এই দিন মাতা tulsi নির্জলা উপবাস করেন। তুলসীকে কখনো শুকতে দেবেন না। ঘরে তুলসীর গাছ শুকলে অকাল মৃত্যুর কারণ হয়। এই জন্য tulsi গাছের ভালোভাবে ধ্যান রাখতে হয় আর তুলসীকে সর্বদা সবুজ রাখতে হয়। বন্ধুরা, পিরিয়ড এলে পরে স্ত্রী লোককে তুলসীতে জল দিতে নাই বা স্পর্শ করতে নাই। tulsi গাছ পূর্ব অথবা উত্তর দিকে লাগালে অনেক শুভ মানা যায়। তুলসীর পাশে কাঁটাদার গাছ লাগানো অতি অশুভ মানা যায়। এমনটি করলে আপনাদের গৃহে গরিবের বাস হয়। যদি আপনার তুলসীর পাশে কলা গাছ লাগান তা অত্যন্ত শুভ মানা যায়। কলা গাছ লাগালে আপনাদের অনেক লাভ হয়, কারণ কলা গাছে ভগবান বিষ্ণু বাস করেন। এতে মা লক্ষ্মীও প্রসন্ন হয়, কারণ যেখানে বিষ্ণু সেখানে লক্ষ্মী বাস করেন। যদি আপনারা তুলসীর পাশে কলা গাছ লাগান তাহলে আপনাদের অনেক রাস্তা ধনপ্রাপ্তির জন্য খুলে যাবে, গৃহ ধনধান্যে ভরে যাবে, আপনাদের কঠিন সে কঠিন কার্যে সফলতা প্রাপ্ত করবেন। বন্ধুরা, tulsi গাছের নিচে শালিগ্রাম অবশ্যই রাখবেন। tulsi তলে শালিগ্রাম রাখলে আপনারা অনেক বেশি ধন দৌলতে প্রাপ্ত করতে পারবেন, কারণ শালিগ্রাম ভগবান বিষ্ণুর এক নিরাকার রূপ হয়। এটা দেখতে এক গোলাকার পাথরের আকার হয়। এ গণ্ডকী নদীতে পাওয়া যায়, যেমন শিবলিঙ্গ নর্মদার নদীতে পাওয়া যায়, সেরূপ শালিগ্রাম গণ্ডক নদীতে পাওয়া যায়। যদি আপনারা শালগ্রাম তুলসীতলায় রাখেন তাহলে মা লক্ষ্মীর কৃপা আপনারা সর্বদা পাবেন, সর্বদা প্রাপ্ত করতে পারেন। আপনাদের গৃহে কখনো ধনের কমি হবে না। পুরাণ অনুসারে যে গৃহে শালগ্রাম থাকে সে গৃহে সকল তীর্থের সমান হয়ে যায়। শালিগ্রামকে স্নান করিয়ে কপালে চন্দন লাগিয়ে tulsi পাতা চড়াতে হয়। বন্ধুরা, ধনের লালচে আপনারা tulsi গাছ লাগাবেন না, কারণ tulsi গাছ লাগালে তাতে নিয়মিতভাবে জল চড়াতে হয় এবং পূজা করতে হয়, নচেত কোনো ফল প্রাপ্ত হবে না। বন্ধুরা, এই শালগ্রাম তুলসীর নিচে রাখলে পরে তুলসীর সঙ্গে শালগ্রাম রাখতেই হয়। শালগ্রাম থাকলে আপনার ঘরে এত ধনজন পরিপূর্ণ হবে যে পয়সা গুনতে গুনতে আপনি থকে যাবেন, কিন্তু পয়সাটা কখনো কম হবে না। বন্ধুরা, যদি আপনারা তুলসী গাছ লাগান, বিধিমতো তার পূজা এবং দেখভাল অবশ্য করবেন, তাহলে দেখবেন আপনার গৃহ ধনধান্য ভরে যাবে। মা তুলসীর নিচে যদি আপনারা এই 2023 শেষ হওয়ার পূর্বে যে কোনো বৃহস্পতিবারে প্রাতে স্নান করে হলুদ বস্ত্র পরিধান করে এক হলুদ রঙের মলি সুতো নিয়ে তুলসীতে জল ঢালার পর সেই মলি সুতোটা নিয়ে ওং নম ভগবতে বাসুদেবায় নম বলতে বলতে 11 বার মাতা তুলসীর পরিক্রমা করবেন। কারণ 11 নম্বর ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর অতি প্রিয়। তাই 11 বার প্রদক্ষিণ করার পর সেই মলি সুতোটি মাতা তুলসীর গামলার নিচে বেঁধে দিতে হবে। এই 2023-এর শেষ হওয়ার পূর্বেই আপনাদের এই নিয়মটি করে নিতে হবে, যার ফলে আগামী 2024 বছর ভগবান বিষ্ণুর কৃপা আপনাদের প্রতি সর্বদা থাকবে আর আপনার গৃহ ধনধান্যে ভরে উঠবে আর রাতারাত মালামাল হয়ে যাবেন। অর্থ গুনতে গুনতে থকে যাবেন, কিন্তু অর্থ আর শেষ হবে না। বন্ধুরা, যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে, ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে এরূপ ধার্মিক কাহিনী সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে অতি অবশ্যই বলবেন, জয় মা তুলসী, জয় মা লক্ষ্মী, জয় বাবা, জয় বিষ্ণু ভগবান, জয় শ্রীরাম, ওম জয় শ্রীরাম নমঃ। ধন্যবাদ।